না, আলমতন সেরকম সামনে তো সব পুকুর, মানে আপনার আপনার কান্ট্রি সাইডে সব পুকুর।
কেটে মাটি দেওয়া হয়েছিল সে সময়।
এটা ওই আপনার ওই যে ঘের মতন আছে না স্যার, ওই যেখানটা যেখানটা চট চট কেটে নিয়ে গেছে, একটা ছবি আছে দেখুন, ওই ঝাউ ঝাউ এই ঝাউ গাছের এই পূর্ব মাথায় ঝাউ বাগানের যে ঝাউ বাগানটা রয়েছে একদম তার পূর্ব মাথায়। হ্যাঁ, জল এই জুয়ারের এই জুয়ার তো আটকানোই যাবে না। রজন দাদা সব রয়েছে, আমরা আছি এখানে, লোকজন এস এখন হুম এখন মাটি তো নেই স্যার, আর ওই টিন দিয়ে যদি বেড়া দেওয়া যায় টিন দিয়ে, তাছাড়া তো ওইভাবে ছাড়া কিছু করার নেই, টিনের বেড়া দেওয়া ছাড়া না।
দাদা আছে। সাইডে মাটি পাবে।
তারপরে মেশিন ফেশিন এলে তারপরে দূরের থেকে ওই ধান বাগানের থেকে মাটি টাটি কেটে, তাও সে হবে না, হবার কোনো সম্ভাবনা দেখছি না। আর ভাই যে কজন এসছে সে কজন, আরে ছেড়ে আবার চলে গেছে টিন।